নমস্কার বন্ধুরা, আজকে আমি পুর ভরা চাল কুমড়োর চপ তৈরি করে দেখাবো। আর চাল কুমড়োর মধ্যে পুর ভরে যে এরকম মজার চপ তৈরি হয়, সম্পূর্ণ রেসিপিটি না দেখলে বিশ্বাসই করতে পারবে না। খেতে দারুণ লাগে। গরম ভাতের সঙ্গে যদি এরকম চপ আর একটু ডাল থাকে না, তাহলে অন্য কিছু লাগবে না। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। আশা করছি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। প্রথমে জল গরম করতে বসিয়ে দেব। এদিকে জল গরম হতে থাকে আমি কুমড়োটা কেটে নেব। এখানে আমি গোটা কুমড়ো থেকে অর্ধেকটা নিয়েছি, আর এই অর্ধেকটাতে অনেকগুলোই চপ হয়ে যাবে। আর এইভাবে পিস পিস করে কেটে নেব। এবারে খোসা ছাড়িয়ে নেব। তোমরা চাইলে ভিতরকার বীজটা বাদ দিতে পারো, আমি দেবো না। জল গরম হয়ে গেছে, দিয়ে দেব। বেশি সিদ্ধ করবো না, ফিফটি পার্সেন্ট সিদ্ধ করলেই হবে। এদিকে বেসনের গোলাটা রেডি করে নেব। তার জন্য বেসন নিয়ে নেব। দেবো দু চামচ চালের গুঁড়ো, অল্প করে কালো জিরে। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর দেবো স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে গুলে নেব।
আর এইভাবে একটু সময় ধরে ভালো করে ফেটে নেব। যতক্ষণ না বেসনে কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ এইভাবে ফাটতে থাকবো। এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে ফাটা হয়ে গেছে। আর ঘনত্বটা ঠিক এইরকম হবে, খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। এদিকে কুমড়োও সিদ্ধ হয়ে গেছে, এই যে তুলে নেব, ভালো করে ঠান্ডা করে নেব। পুরটা রেডি করে নেব, তার জন্য কড়াই দেবো এক চামচ সাদা তেল, তেলে দেবো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, এখানে নিয়েছি কোচানো কাঁচা লঙ্কা, কোচানো রসুন, কোচানো আদা দিয়ে দেবো। আর দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দেবো গুঁড়ো মশলা। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি, আলুটা গরম অবস্থায় খুব ভালো করে মেখে নিয়েছি, এবার দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো নুন। হয়ে গেছে, নামিয়ে দেবো। আর যা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার চপগুলো বানিয়ে নেব। একটা চাকু নিয়েছি, পুর ভরার জন্য মাঝে এইভাবে একটু কেটে নেব। এবার আলুর পুর দিয়ে দেবো। এই যে একটা হয়ে গেল।
বানানো খুবই সহজ আর বানাতে একদমই সময় লাগে না। চপগুলো ভাজার জন্য ওদিকে কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। বানাতে বেশ ভালোই লাগছে। সবগুলো বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। একটা করে নেবো আর বেসনে গলায় চোবাবো। সঙ্গে সঙ্গে উল্টাবো না, একটু ভাজা হবে তারপরে উল্টে দেবো। চপগুলো বেশ বড় বড় আছে, সেই জন্য উল্টাতে একটু অসুবিধা হচ্ছে। ভাজা হয়ে গেছে, এই যে একটা সুন্দর কালার চলে এসছে, এবার তুলে নেব। আর দেখতে কত সুন্দর লাগছে।
সবগুলো ভেজে নিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে। এই চাল কুমড়োর চপ খেতে দারুণ লাগে। এ নাও অরিত্র, নাও। আর এই যে আমার ছোট ছেলে অনিরুদ্ধ, গরম গরম খেতে দারুণ লাগছে। এই যে ভিতরে একদম পুরে ভরা, একটা খেলে পেট ভরে যাবে। এই যে খাওয়ার সময় পুরটা মুখে পড়ছে, আরও খেতে ভালো লাগছে। আশা করছি আজকের রেসিপিটা খুবই ভালো লাগলো। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।